আসসালামু আলাইকুম, এই ক্লাসে আপনাকে স্বাগতম। সো আমি আপনাদেরকে প্রমিস করেছিলাম যে ফানেল হ্যাকিংটা আমি দেখাবো। সো প্রমিস তো রাখতেই হয়। সো that's why এই ক্লাসটা আমি ডেডিকেটেডলি ফানেল হ্যাকিং নিয়ে করতেছি। So what is funnel hacking actually? So এই পর্যন্ত যেহেতু আপনি কোর্সটা করে এসেছেন, সো ফানেল হ্যাকিং সম্পর্কে আপনি মোটামুটি জানেন, যেটা আমি মেনশন করেছিলাম যে অন্য কম্পিটিটররা কী করতেছে না করতেছে তাদের স্ট্র্যাটেজিটা, সেম স্ট্র্যাটেজিটা আমাদের বিজনেসে জাস্ট অ্যাপ্লাই করা। এখানে কিন্তু লোক, এখানে <clears throat> দুই দুই প্রকার মানুষ আছেন। অনেকেই ভাববেন যে ফানেল হ্যাকিং মানে হচ্ছে কম্পিটিটরদের just one to one copy করা, লাইক তারা কন্টেন্ট বানাইছে আমি কপি করব তাদেরকে, তাদের অ্যাড কপি কপি করব, তাদের সব কপি করে জাস্ট ফোন নাম্বার চেঞ্জ করে মেরে দেবো। But not like that. আপনি যদি কপি করতে যান ধরা খামের লিখে রাখেন, বাট আমি কাউকে এখানে কপি করা শেখাচ্ছি না। স্ট্র্যাটেজি, ফানেল যে মেইন কোর স্ট্র্যাটেজি সেগুলোকে সেগুলো সেটাই শেখাচ্ছি, ঠিক আছে? যে বিল্ডিংটা কীভাবে প্রপারতে তৈরি হয়েছে, এটার স্ট্রাকচার কি এবং আপনি কিভাবে তৈরি করতে পারেন, right? It's not like copy. তো ফানেল হ্যাকিং জিনিসটা হচ্ছে এটা, কপি করা আর হ্যাকিংয়ের মধ্যে আপনারা এটা গুলায় ফেলেন না, তাহলে আসলে ঝামেলা হতে পারে। সো why why কারণ হচ্ছে যে আমরা যদি একজন কম্পিটিটরের আমরা ফানেলটা ব্রেক করতে পারি, আমরাও সেম স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে পারবো। কেন আগাবো? যেহেতু এটা প্রুভেন সিস্টেম, সেটা দিয়ে অলরেডি কোটি কোটি টাকা সেল করতেছে, সো আমরা যদি এই স্ট্র্যাটেজি ফলো করি আমরাও পারবো, ঠিক আছে? যে কারণ হচ্ছে এটা মার্কেটে অলরেডি প্রুভেন। এখানে আমি একটা কথা আমার স্টুডেন্টদেরকে বলি বারবার যে আপনারা এমন প্রোডাক্ট অথবা এমন ফানেল নিয়ে আগায়েন না যেটা আগে প্রুভেন নাই, ঠিক আছে? বা মার্কেটে একদম নতুন, বিশ্বে একদম নতুন, আগে কোনো কেউ ইউজ করে নাই। সো এমন ফানেল নিয়ে যদি আপনি আগান, সো এটা আসলে সাকসেস হওয়ার চান্স খুবই কম। এখানে আসলে যদি আপনার ওই পরিমাণে ইনভেস্টমেন্ট না থাকে, সো একদম নিউ ফানেল নিয়ে আগানো আমি মনে করি না যে উচিত হবে। আর যদি আপনি চান যে if you want to try some funnels, you can try, but আপনার যদি ওই লেভেলে ইনভেস্টমেন্ট না থাকে, তো বর্তমানে মার্কেটে যেই ফানেলগুলো চলতেছে, কম্পিটিটররা করে সাকসেস হচ্ছে, এগুলো নিয়ে আগান। সো how, এটা শেখার জন্য এই ক্লাস। সো এখন আমরা হাউটা শিখবো। সো ফানেল হ্যাকিং করার জন্য আমাদের কিছু জিনিস জানতে হবে, যে এইটা জিনিসটা জানতে হবে। সো আপনি ফেসবুকের তাহলে সবগুলো যে ইয়াগুলো আছে, মানে যেই কম্পিটিটররা যে অ্যাডগুলো রান করতেছে, সো সেগুলো আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? <clears throat> তো এটা আর কি মনোযোগ দিয়ে করেন। এ ফর অ্যাওয়ারনেস, আপনারা হয়তো এটা জানেন অনেকেই, বাট আমি আবার বোঝাচ্ছি যেন আসলে বিষয়টা একদম ক্লিয়ার হয়, বিষয় because একদম ক্লিয়ার না হলে সমস্যা। অ্যাওয়ারনেস, সো অ্যাওয়ারনেসে আপনার হয় মেইনলি মানুষকে আপনার ইয়া করার জন্য, প্রচার করার জন্য, first of all trust build করার জন্য, ঠিক আছে? ফানেলের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানুষ তার থেকে কিনবে যাকে সে চেনে। লাইক আপনি একটা দোকানদারের কাছে যান, আপনার বাড়ির সামনে পাঁচ দশটা দোকান, তিনটা দোকান, আপনি একজনের কাছ থেকে কিনেন, খেয়াল করেন আপনি তার কাছ থেকে কেন কেনেন, বাট তার সাথে আপনার রিলেশনশিপটা ওইভাবে বিল্ড হয়েছে, আপনি তার সাথে ইমোশনালি হয়তো বা এঙ্গেজড, হয়তো বা সে আপনার পরিচিত, হয়তো বা সে আপনার ফ্রেন্ড, ঠিক আছে? বাট মোটামুটি আপনি তার সাথে অ্যাওয়ার। সো এই অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট। That's why কী হয়েছে এখানে দেখবেন যে যে বড় বড় প্রতিষ্ঠানগুলো প্রথমত অ্যাওয়ারনেস করে, ঠিক আছে, এরপরে আস্তে ধীরে ওইদিকে যায়। সো অ্যাওয়ারনেসে কী হতে পারে? অ্যাওয়ারনেসে হয় আপনার mainly video views, post engagement, মানুষের কাছে যে অনেক বেশি লাইক কমেন্ট পোস্ট যেগুলো দেখেন, ট্রাফিক হয় ল্যান্ডিং পেজে নিয়ে যাওয়ার জন্য, মেইনলি অ্যাওয়ারনেসে যেটা হয়, লাইক এই ঘরের বাজার ভিডির যেই আপনি ইয়াগুলো দেখেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরে।
এটা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা সেলস সেট, এটা অ্যাওয়ারনেস না, because এখানে জাস্ট থার্টি ফাইভ সেকেন্ডে বুঝাই দিচ্ছে যে আপনি এটা এখন অ্যাকশন নেন, ঠিক আছে। সো মেইনলি যে অ্যাডগুলো দেখেন যে লাইক,
দেখেন এখানে আমি প্রতি চামচ, মানে আমি বলবো না, আমি আমি বলবো কি,
আচ্ছা এটা তারা ডিসকাউন্ট দিয়েছে, that means এটা সেলস অ্যাড, ঠিক আছে। সো গুড, এখানে যে হানিনাটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার অ্যাড যখন যাইতো প্রথমত যারা যখন তারা যখন অ্যাওয়ারনেস করতেছিল তখন কিন্তু এটার এঙ্গেজমেন্ট হিসেবে করতেছিল, ঠিক আছে। এঙ্গেজমেন্টের টার্গেট কি থাকে? লাইক হবে, কমেন্ট হবে, ভিডিও ভিউ হবে, ল্যান্ডিং পেজ ভিউ হবে, ঠিক আছে, সব কিছু হবে। দেন অ্যাওয়ারনেসে ইয়া করার পর এই অডিয়েন্স আমি যে ওয়েবসাইটে আসলাম, পিক্সেল কি করতেছে, ডাটাটা ট্র্যাক করতেছে, কিংবা আপনার হানিনাটের পেজে ভিজিট করেছে, সো তাদেরকে কি করতেছে এই ঘরের বাজার বিডি তাদেরকে একশো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট অফার দিচ্ছে, যেন আসলে ডিসিশন নেয় মানুষ, ডিসিশন নেওয়াটা খুব দ্রুত হয়ে যায়, ডিসকাউন্টে মানুষ খুব দ্রুত কিনে নেয়। সো এটা তাদের চলতেছে আপনার বাইশে ফেব্রুয়ারি, আজকে তিন মার্চ সোফার। সো এটা তারা এতদিন ধরে চালাচ্ছে। সো মেনলি অ্যাওয়ারনেসে যেটা, সেটা আপনাকে বুঝতে হবে, অ্যাওয়ারনেস অ্যাড দেখার বোঝার মেইন জিনিস হচ্ছে বা মেইন ফান্ডামেন্টাল বা রিচুয়ালস হচ্ছে, আপনি সেখানে দেখবেন যে প্রপার ওয়েতে প্রোডাক্টের সাথে ইন্ট্রোডিউস করাইতেছে, ঠিক আছে। লাইক কোন ক্যাম্পেইনটা দিয়ে বোঝাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা অ্যাওয়ারনেস হতে পারে, হ্যাঁ, লাইক এটা এঙ্গেজমেন্ট হতে পারে যে তারা দেখাচ্ছে তারা কোন সোর্স থেকে আনতেছে না আনতেছে। দেন কি দিছে এখান থেকেও, আচ্ছা এটা শ্যামাই নাকি,
হচ্ছে মানে যারা এক কেজি এক কেজির অর্ডার করবে,
কি ব্যাপার, <laughs> আচ্ছা এটা তাদের ওয়েবসাইটে এখানে ক্লিক করে লাচ্চা শ্যামাই, আচ্ছা ওরা এটা মিস্টেকেনলি দিছে, ও মাই গড, অনেকদিন ধরে অ্যাড চলতেছে, তাদেরকে এটা বলা দরকার। আচ্ছা যাই হোক, যারা পরিচিত আছেন ঘরের বাজারের মার্কেটিংয়ের সাথে অ্যাসোসিয়েট আছেন তারা এটা জানাই দেন। হ্যাঁ এরকম হয় যখন আসলে মিডিয়া বায়াররা আসলে এইভাবে এই জিনিসগুলো অনেক অ্যাড রান করে, তো এই জন্য মিস্টেক হয়ে যায়। So that's why ad run করার সময় রিভিশনটা দেওয়া উচিত। লাইক এখানে খেজুরের এখানে চলে গেছে শ্যামাই, এখানে তাদের লস করতেছে, শিওর থাকেন। দেন হচ্ছে
হোয়াটসঅ্যাপে প্রায় দশ হাজার প্রবাসী ভাই মেসেজ করেছেন, যারা সুক্কারে নিয়ে শত শত প্রশ্ন করতেছেন। আমি বলে রাখি,
দেখেন এটা কিন্তু মেইনলি সেল ক্যাম্পেইন, ঠিক আছে, কারণ এখানে থার্টি থার্টি থ্রি সেকেন্ডে সে সবগুলো নিয়ে বলতেছে যেটার মেইনলি কেন কেনা উচিত, ঠিক আছে, মেইনলি কেনার জন্য আর কি বাই করার জন্য কনভিন্স করার ট্রাই করতেছে। সো আশা করি বুঝতে পেরেছেন, যেগুলো ধরেন একটু ভিডিও একটু লম্বা, কিংবা ধরেন মানুষকে এডুকেট করতেছে, তাদের মেইন সোর্সিং দেখাচ্ছে, কোথা থেকে কালেক্ট করতেছে না করতেছে, রুট পয়েন্টে যায় দেখাচ্ছে, সুন্দরবনে যায় দেখাচ্ছে যে সেই ইয়ে করতেছে, এই মধুটা কীভাবে কালেক্ট করতেছে, ঠিক আছে। ফিচার বেনিফিট ফিচার বেনিফিট যেগুলো সোজা কথায় বোঝানো হয়, মানুষকে এডুকেটেড করানো হয়, সেগুলো মেইনলি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে কি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে থাকে পোস্ট এঙ্গেজমেন্ট, ভিডিও ভিউজ, আপনার ট্রাফিক ক্যাম্পেইন, লিড ইত্যাদি থাকে। সো এগুলো যখন ইয়া করে, অ্যাওয়ারনেস কমপ্লিট হয়, তখন মানুষের ইন্টারেস্ট জাগে। লাইক আমি এখানে এসেছি মেইনলি এই পোস্টে আসবেন প্রথমে, দেন অ্যাবাউট, আপনারা অনেকেই জানেন, বাট যারা জানেন না তাদের বলছি, পেজ ট্রান্সপারেন্সি, সি অলে গিয়ে অ্যাড লাইব্রেরিতে গেলে তাদের যে কোনো কম্পিটিটর অ্যাড দেখতে পারবেন। এটা কোনো কঠিন বিষয় না, খুবই সহজ। সো ইন্টারেস্ট কি, যখন মানুষ অ্যাড দেখে তখন যখন এঙ্গেজ হয়, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, ওয়েবসাইটে ভিজিট করে, ভিডিও দেখে আপনার ফিফটি পার্সেন্টের উপরে কিংবা ফিফটি পার্সেন্ট, তখন সেটা কি হয়, তখন আপনার সেটা সে ইন্টারেস্ট হয়, ইন্টারেস্ট শো করে। সো যারা ইন্টারেস্ট শো করে তারা কিন্তু আপনার খুব ভালো প্রসপেক্ট বা অনেক ভালো লিড, ঠিক আছে, তারা কিন্তু আপনার কনভার্ট হয়ে যাবে তাদেরকে একটু নাড়াচাড়া দিলেই। সো তাদেরকে কি করছে, যখন যে মিনি অ্যাডগুলো দেখালাম thirty second thirty five second, যেগুলো কেনার জন্য আসলে কনভিন্স করতেছেন জামশেদ জামশেদ মজুমদার ভাই, সো এটা কিন্তু হচ্ছে আপনার সেল ক্যাম্পেইন, ঠিক আছে। সো এই জিনিসগুলো যখন দেখবেন, তাদের কন্টেন্ট স্ট্র্যাটেজি কীভাবে করে না করে, তাদের কন্টেন্টে কীভাবে কথা বলতে হয় এবং কন্টেন্টটা কীভাবে করছে, কোন জায়গায় গিয়ে করছে, এগুলো বিষয় আসলে হ্যাক করার বিষয়, ঠিক আছে। অ্যাড কপিতে কী লিখছে, সো এগুলো হ্যাক করে যখন নিজের জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন তখন এটা অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে। দেন কি, দেন হচ্ছে ডিমান্ড অথবা ডিজায়ার। ওই যে সেল ক্যাম্পেইনে কি হয়, ডিমান্ড বা ইন্টারেস্ট শো করছে, ডিমান্ড বা ডিজায়ার ফিল ইয়া করে ফিল করে যে কেন কিনবেন, আপনার এখনই কেনা উচিত, ঠিক আছে, এখন না কিনলে পরে আর পাবেন না, এই ডিসকাউন্ট এখনই শেষ হয়ে যাবে, একশো বিশ টাকা ডিসকাউন্ট আজকে কিনলে পাবেন, কালকে কিনলে পাবেন না। এগুলো হচ্ছে ডিমান্ড ক্রিয়েট করে বা ডিজায়ার ক্রিয়েট করে যেন সে অ্যাকশন নেয়। তো এটা ছিল হ্যাকিং করার একটা ওয়ে, অনেক ওয়ে আছে এবং ইন ডিপতে আমি হ্যাকিং নিয়ে অনেক বড় বড় ক্লাস আছে আমার, যে নেক্সট সামনে যে কোর্সগুলো আপনারা দেখবেন সেখানে আসলে এই হ্যাকিং নিয়ে ধরতে পারেন যে মাস্টারি করা হয়েছে, যে কীভাবে অফার ক্রিয়েশন করবেন, কীভাবে প্রপারলিতে হ্যাক করবেন, যেন আসলে আপনি এক্স্যাক্টলি খুব ভালোভাবে হ্যাক করতে পারেন, কোনো যেন ভুল না হয় হ্যাকিংয়ের ক্ষেত্রে। আপনি সেই হ্যাক করে কিভাবে ওই কম্পিটিটর যে পরিমাণ সেল করছে তাদের থেকেও বেশি পরিমাণে রেভিনিউ কীভাবে জেনারেট করবেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের যে সামনে কোর্সগুলো দেখতে পারবেন সেখানে আলোচনা করা হয়েছে। সো এই কোর্সটা সম্পূর্ণ কী করতে হবে, আপনাকে কমপ্লিট করতে হবে। সো কমপ্লিট করার পর আপনি ইনশাআল্লাহ আপনার বিজনেসে ম্যাজিক দেখতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম। এবং আমি আশা করছি যে আপনি নোট করছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন ইনশাআল্লাহ।